আপামর জনসাধারণের কাছে এসইউসিআই কমিউনিস্ট দলের পক্ষ থেকে আবেদন জানাই। বন্ধুগণ, আরজিকর মেডিকেল কলেজের নৃশংস ধর্ষণ এবং খুনের ঘটনার প্রমাণ লোপাটের উদ্দেশ্যে গতকাল মধ্যরাত্রে পুলিশ প্রশাসনের সামনে দুষ্কৃতীরা যেভাবে তাণ্ডব চালিয়েছে, তার প্রতিবাদে এসইউসিআই কমিউনিস্ট দলের পক্ষ থেকে আগামীকাল বারো ঘন্টার সাধারণ ধর্মঘট। এই ধর্মঘটকে সর্বতোভাবে সফল করার জন্য এলাকার আপামর জনসাধারণের কাছে এসইউসিআই কমিউনিস্ট নন্দীগ্রাম লোকাল কমিটির পক্ষ থেকে আবেদন জানাই। বন্ধু।
তারিখ রাত্রে ভারতবর্ষের মেডিকেল কলেজগুলির অন্যতম সেরা প্রতিষ্ঠান কলকাতার আরজিকর মেডিকেল কলেজে
এবং কারি আবিদ সাহেব, আপনাদের তিনজনের উপরে একটা দায়িত্ব অর্পণ করছি। আপনারা নামাজের পরে এসে আমাদের স্টেজের পূর্ব দিকে এই রাস্তার উপরে আপনারা তিনজন কিছু সময় ইস্তেকবালে দাঁড়িয়ে থাকবেন।
কর্মরত অবস্থায় একজন মহিলা ডাক্তার যেভাবে শারীরিকভাবে
যে সমস্ত সাথীরা আসবে তাদেরকে প্রথমে ভেতরের দিকে পাঠিয়ে দেবেন বসার জন্য, চেয়ারে আসন গ্রহণ করার জন্য, একটু সম্মানের সঙ্গে ভেতরে পাঠানোর জন্য ইস্তেকবালের দায়িত্ব আপনাদের হাতে তুলে দিলাম।
তাকে নিগৃহীত করা হয়েছে এবং অবশেষে তাকে খুন হতে হয়েছে, এই ঘটনা অত্যন্ত নিন্দাজনক বলে আমরা মনে করি। আমাদের দল এসইউসিআই কমিউনিস্ট পার্টির পক্ষ থেকে
দয়া করে যদি এই দায়িত্বটা পালন করেন, আলহামদুলিল্লাহ এই সভা পরিচালনার ক্ষেত্রে অনেক উপকৃত হব।
এই ঘটনার তীব্র বিরোধিতা করে এবং আমাদের দলের পক্ষ থেকে কয়েকটি দাবিকে সামনে রেখে এ রাজ্যে এবং সারা দেশে আন্দোলন গড়ে তোলা হয়েছে। আমরা চাইছি এবং আগামীকাল আমাদের দল এসইউসিআই কমিউনিস্ট পার্টির পক্ষ থেকে সারা রাজ্য জুড়ে সকাল ছটা থেকে সন্ধ্যে ছটা পর্যন্ত বারো ঘন্টার সাধারণ ধর্মঘটের ডাক দেওয়া হয়েছে। সাধারণ স্তরের সমস্ত মানুষকে আমরা এই ধর্মঘটে সামিল হওয়ার জন্য আবেদন জানাচ্ছি এবং এই ধর্মঘটকে সফল করার মধ্য দিয়ে দাবিগুলোকে আদায় করার জন্য আমাদের দল এসইউসিআই কমিউনিস্ট পার্টির নন্দীগ্রাম লোকাল কমিটির পক্ষ থেকে আমরা আবেদন জানাচ্ছি।
আপনার নাম?
আমার নাম মনোজ দাস, এসইউসিআই নন্দীগ্রাম লোকাল কমিটির সম্পাদক।